আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে একটি বিষয় নিয়ে আলাপ করব, সেটি সকলের জন্য প্রয়োজন। যে বিষয়টি হলো ইংরেজিতে প্রশ্ন উত্তর দেওয়ার নিয়ম। যে আমরা আমাদের প্রশ্নের যে উত্তরগুলি থাকে সেগুলি আমরা অনেকেই প্যাসেজ থেকে উঠে আসি, যেগুলি এক্সামিনাররা অবশ্যই রাইট করে না, অনেকেরই ভুল হয়। সেক্ষেত্রে আমরা যদি এই ভিডিওটা দেখতে পারি, আমার মনে হয় যদি কেউ যদি একটু সময় ধৈর্য ধরে দেখে, তাই সকল ক্লাসে সকলের জন্য প্রশ্নের উত্তর দেওয়ার জন্য মনে হয় অনেকটাই উপকৃত হবে। শুধু কোনো ক্লাস ভিত্তিক না, এটা যে কোনো ক্লাসের জন্য হতে পারে। 3 থেকে যেই যেই ক্লাসগুলোতে প্রশ্ন আছে সেই সেই ক্লাসগুলোতেই প্রয়োজন লাগতে পারবে। যেমন 3-তে, 4-এ, 5-এ, 6-এ, 7-এ, 8, 9, 10, 11, যতগুলো ক্লাসে প্রশ্ন আছে এবং এর বাহিরেও যারা প্রশ্নের উত্তর দিতে চায় বা স্পিকিং করতে চায় তাদের জন্য গুরুত্বপূর্ণ যে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন কীভাবে করা হয় এবং প্রশ্নের উত্তর কীভাবে দেওয়া হয়, সেগুলি শুধু ক্লাস ভিত্তিকই নয়, সকল ক্লাসের জন্যই গুরুত্বপূর্ণ। তা আমরা সকল বিষয়টাই এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আমরা যদি এই ভিডিওটা তোমরা দেখতে পারো তাহলে অবশ্যই তোমাদের জন্য ভালো হবে। তো আমরা প্রথম শুরু করব যে ইংরেজিতে প্রশ্ন উত্তর কীভাবে দেওয়া যায় এটা নিয়ম দেওয়া। তাই সেই ক্ষেত্রে আমরা কিছু WH question আমরা জানি, সেগুলোতে কী কী আছে। যেমন হোয়াট রয়েছে, এই হোয়াট শব্দের অর্থ কী, কোনো ঘটনা সম্পর্কে জানতে চায় আমরা জানি। হোয়াই শব্দের অর্থ কেন, কোনো কারণ জানতে চায়। হু শব্দের অর্থ কে, কোনো ব্যক্তির বেলায় বসে, এবং হুম অর্থ কাকে, কোনো ব্যক্তির বেলায় বসে। হুইচ অর্থ কোনটি, কোনো ব্যক্তির অধিকার বোঝায়। আর হুজ অর্থ কার, কোনো ব্যক্তির অধিকার বোঝায়। এটার ক্ষেত্রে সেম। When অর্থ কখন, কোনো সময় জানতে চায়, এবং হোয়ার অর্থ কোথায়, কোনো জায়গা বোঝায়। এবং হাউ অর্থ কত, কেমন, কীভাবে, এবং কোনো কার্যপ্রণালী বা কুশলাদি জানতে চায়। হাউ শব্দের অর্থ তিনটা, যেমন কি how are you, তুমি কেমন আছো। How old are you, তোমার বয়স কত। তারপর হলো how do go to college, তুমি কীভাবে কলেজে যাও। তিনটা অর্থেই হাওয়ার অর্থ ব্যবহার হয়, স্থানপাত্র কালভেদে পরিবর্তন হয়। তো আমরা এই ছিল আমাদের এই প্রশ্নগুলো দিয়ে সাধারণত আমরা কথা বলি এবং আমাদের প্রশ্নের উত্তর প্রশ্নে আসে, যেগুলি আমরা যদি একটু অর্থটা জেনে নিই তাহলে আমাদের জন্য ভালো হয়, আর এটা নিয়মটা লিখতে পারলে। তা আমরা এখানে ছোট্ট একটা গল্প লিখছি, প্যাসেজ লিখছি প্রশ্নের উত্তরগুলো খোঁজার জন্য। এখান থেকে প্যাসেজ থেকে আমরা কীভাবে প্রশ্নের উত্তরটা লিখব সেই সুবিধার্থে আমরা একটা ছোট্ট একটা গল্প লিখছি। গল্পটা হলো কি, Rabi lives in a Badda, Rabi Badda বাস করে। He is 13 years old, সে তার বয়স 13 বছর। He 13 years. He collects the rubbish from Badda area, say Badda area থেকে, এলাকা থেকে ময়লা আবর্জনা সংগ্রহ করে। Rabi also reads in class 9, সে আরও নবম শ্রেণীতে পড়ে। Sometimes he goes to school, মাঝে মাঝে সে স্কুলে যায়। His favourite game is cricket.
তার প্রিয় খেলা হলো cricket. Rabi wants to serve nation, সে দেশকে সেবা করতে চায়। এটা একটা ছোট্ট একটা প্যাসেজ দেখলাম আমরা। এখন এখান থেকে প্রশ্ন উত্তর কীভাবে দেওয়া হয়, আমরা যে প্যাসেজটা আছে পরীক্ষার ইয়াতে, সেক্ষেত্রে আমরা কীভাবে প্রশ্ন উত্তরটা খুঁজি এবং দেই এই প্যাসেজ থেকে, সেই বিষয়টা আমরা খুঁজে বের করবো। তা আমরা এটার আগে আরেকটা ইয়েস নো একটা প্রশ্ন আছে, অক্সিলারি এবং মডাল ভার্ব দ্বারা যে প্রশ্নগুলো করা হয় সেগুলোর উত্তর দেওয়ার নিয়মটা কি। যেমন are you যদি মডাল ভার্ব প্রশ্নগুলোতে যদি ভার্বগুলো থাকে সেটার উত্তরটা কেমন হয়। যেমন এটা অক্সিলারি ভার্ব হইতে পারে, মডাল ভার্ব হইতে পারে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট, এই হলো সাবজেক্ট। একটা সেন্টেন্সের দুইটা গুরুত্বপূর্ণ জিনিস থাকে, একটা সেন্টেন্স হলো দুইটা জিনিস থাকে, একটা হলো সাবজেক্ট, একটা হলো ভার্ব। তো এখানে এই যে এইটা হলো সাবজেক্ট আর আর হলো কি ভার্ব। তো এই সাবজেক্টটার আগে যদি ভার্ব চলে যায় তাহলে প্রশ্ন হয়ে যাবে, Are you student? তুমি কি একজন ছাত্র? Are you student? তুমি কি একজন ছাত্র? Yes, I am student. উত্তরটা সহ ইয়েস অথবা নো দ্বারা উত্তর দেয়। যদি ইয়েস হয় তাহলে Yes, I am student, এটা লিখলে হয়ে যায়। এবং অথবা নো দিলে কি হবে? No, I am not a student, তাহলে কি নেগেটিভ উত্তরটা এভাবে হবে। তো আবার No, I don't, এটা লেখলেও হয়। No, I don't, সেটা লেখলেও হয়। যদি এটা লেখে সেটা, তবে এটা লেখলে ভালো হয় যদি প্রশ্ন উত্তরের ক্ষেত্রে হয়। তা আমরা আরেকটা দেখবো মডাল ভার্বস দিয়ে, সেটা কি? Can you tell about Rabi? তুমি কি রবি সম্পর্কে কিছু বলতে পারো? Yes, I can tell about Rabi. আমি রবি সম্পর্কে বলতে পারি। উত্তরটা হয়ে গেল। মানে এটা হলো সাবজেক্ট হলো ভার্ব। ভার্বের আগে প্রশ্ন থাকলে তো আমরা ইয়েস নো দ্বারা উত্তর দিতে পারি। ইয়েস যদি হ্যাঁ হয় উত্তরটা ইয়েস লিখবো, আর না হইলে নো লিখবো। তাই আমি রবি সম্পর্কে যদি বলতে পারি তো বলবো Yes, I can tell about Rabi. Yes লেখা বাকি প্রশ্নটা সাজায় লেখলেই উত্তরটা হয়ে যায়। সাজায় লিখতে আমরা কি বুঝি যে সাবজেক্টটা আগে, ভার্বটা পরে। এরপর আমরা নো লিখি তাহলে No, I can't tell about Rabi. I can't tell about Rabi, যে এখানে can not লেখা যায় অথবা সংক্ষেপে লেখলে কান্ট টেল অ্যাবাউট রবি। আমি রবি সম্পর্কে বলতে পারি না। এটা হলো যে ইয়েস নো কোশ্চেন। যদি WH question ইয়াতে থাকে, যদি মডাল ভার্ব অক্সিলারি ভার্ব দ্বারা প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আমরা ইয়েস নো দ্বারা উত্তরটা লিখব। প্রশ্নের উত্তর লেখার এখন আমরা দেখব যে এই যে আমরা যে WH কোশ্চেনগুলো আছে সেগুলোর উত্তরটা কীভাবে লিখব। এটা ছিল কি মডাল ভার্ব এবং অক্সিলারি ভার্বের উত্তর দেওয়ার নিয়ম। ইয়েস অথবা নো দ্বারা উত্তরটা লেখা যায়। আর ইয়েস থাকলে ইয়েস হলে ইয়েস লেখা I am not, I am, I am, I am বা ইয়েস এগুলো লিখলে হয়ে যায়। নো থাকলে নো, I can't বা I don't এরকম লিখতে হবে। তাই প্রশ্নের উত্তর যে টেন্স করা, প্রশ্নের উত্তর লেখার নিয়মগুলো কীভাবে? প্রশ্ন যে টেন্সে করা হবে উত্তর ওই টেন্সেই উত্তর দিতে হবে। মানে প্রশ্নটা যদি প্রেজেন্ট টেন্স হয় প্রেজেন্ট টেন্স উত্তর দিতে হবে, পাস্ট টেন্স হলে পাস্ট টেন্স উত্তর দিতে হবে। যে প্রশ্ন করছে প্রেজেন্ট টেন্সে, উত্তর হবে পাস্ট টেন্সে, এরকম হবে না। আবার প্রশ্ন হয়েছে ফিউচার টেন্সে, উত্তর হয়েছে প্রেজেন্ট টেন্সে, তো এরকম দিলে কোনো দিনই হবে না। যদি কেউ দেয় সেটা অবশ্যই ভুল হবে। তা প্রেজেন্ট টেন্সে প্রশ্ন হলে উত্তর দিতে হবে প্রেজেন্ট টেন্সে, পাস্ট টেন্সে উত্তর প্রশ্ন করা হলে উত্তর পাস্ট টেন্সে দিতে হবে, ফিউচার টেন্সে প্রশ্ন করা হলে ফিউচার টেন্সে দিতে হবে। এক টেন্সে আরেক টেন্সে নিয়ে উত্তর দিলে সেটা কোনোদিন হবে না, হওয়ার সম্ভাবনা নেই। তাই আমাদের খেয়াল রাখতে হবে প্রশ্নটা কোন টেন্সে করছে, যেই টেন্সে প্রশ্ন হবে ওই টেন্সে উত্তরটা দিতে হবে। এটা হলো প্রথম রুলসটা ছিল। দ্বিতীয় রুলসটা হলো কি, হোয়াট। যেমন আমাদের এখন WH কোশ্চেনগুলো কী কী আছে, যেমন what, when, how, where, which, when, এগুলি ছিল। তাহলে আমরা দেখি যে হোয়াট দ্বারা প্রশ্ন করলে কীভাবে লিখতে হয়। আমাদের যে প্রশ্ন আসে হোয়াটটা, হোয়াট এই প্রশ্নটাই বেশি থাকে। তাই হোয়াট তো কি আর কোনো ঘটনা জানতে চায়, হোয়াট দ্বারা কোনো ঘটনা সম্পর্কে জানতে চায়, তাহলে এখানে প্রশ্ন লিখতে উত্তর দিতে হলে আমাদের কী করতে হবে? হোয়াট দ্বারা প্রশ্ন করা হলে প্রথমে প্রশ্নটি সাজিয়ে জানতে চাওয়া বিষয়টি সম্পর্কে লিখলেই প্রশ্ন উত্তর হয়ে যাবে। আর কী হয়েছে যে প্রশ্নটা প্রথম কী করতে হবে, সাজাইতে হবে। সাজানো বলতে কী বোঝায়, যে একটা প্রশ্নের প্রথম বসাইতে হয় সাবজেক্ট, এরপর ভার্ব বসাইতে হয়, এরপর অবজেক্ট, এরপর প্লেস, এরপর টাইম। প্রথমে সাজানো বলতে এটাই বোঝায় প্রশ্নটা যেখানে থাকে সেখান থেকে সাবজেক্টটা খুঁজে বের করতে হবে, আর সাবজেক্টটা খুঁজে বের করার পরে ভার্বটা দেখতে হবে, সাবজেক্টের পরে ভার্বটা কোথায় আছে, সাবজেক্টের পর পরই ভার্বটা বসাইতে হবে, তারপর অবজেক্টটা, তারপর প্লেস, তারপরে কি টাইম। এটা যদি লিখে দিতে পারো তারপর প্রশ্ন উত্তরটা হয়ে যাবে। এই যে বিষয়টা। তাহলে আমরা যদি একটা প্রশ্ন দেখি যে আমরা প্রথম বলছিলাম কি হোয়াট দ্বারা যদি প্রশ্ন করা হয় তাহলে প্রশ্নটাকে প্রথমে সাজাইতে হবে, সাজায়া যেই বিষয়টা জানতে চাওয়া হয় সেই বিষয় সম্পর্কে লিখতে হবে একটু। যেমন মনে করো যে আপনার what do you know about Rabi, আমরা যে পিছনে যে আগে যে প্যাসেজটা পড়ছিলাম সেটা সম্পর্কে যেমন আমরা জানতে চাইছি, প্রশ্ন জানতে চাইছি what do you know about Rabi, তুমি রবি সম্পর্কে কী জানো। এখন আমরা যদি প্রশ্নটা সাজাই তো এই সেন্টেন্সে আমরা দেখছি সাবজেক্ট কে আছে, সাবজেক্ট হলো ইউ. তো ইউ কাকে নির্দেশ করছে, আমাকে নির্দেশ করছে, আইকে নির্দেশ করছে, আই. তাহলে I R no হলো কি ভার্ব, তাই আই সাবজেক্টের পরে ভার্ব আসবে, এনে বলা আছে যে সাবজেক্ট প্লাস ভার্ব। তাই I know about Rabi, এটা প্রশ্ন সাজানো হলো, আমি রবি সম্পর্কে জানি। আর কি জানি, he is a child worker and student, সে একজন শিশু শ্রমিক এবং একজন ছাত্র। তাহলে এই সম্পর্কে উত্তর হয়ে গেল গা। এই যে সোজাভাবে প্রশ্নের ভিতরেই কিন্তু প্রশ্ন উত্তর রয়েছে। তাহলে এই যে এখান থেকে সাবজেক্ট নিলাম, ভার্বটা নিলাম, আর এখানে বাকি অংশটা বসাই দিলাম। এরপরে কি যেই সম্পর্কে জানতেছি তো ওই সম্পর্কে আমরা একটা বিষয় লিখে দিলাম, তাহলে প্রশ্নটা হয়ে গেল যেটা প্যাসেজ আছে he is a child worker and the student, শেষ প্রশ্ন উত্তর নম্বর। তো এই প্রশ্নটা প্রত্যেকটা পরীক্ষায় থাকে, সকল ক্লাসের পরীক্ষায় থাকে। হোয়াট দ্বারা প্রশ্ন হয় না এমন কোনো পরীক্ষা নাই, এবং আমাদের স্পিকিংয়ের ক্ষেত্রে হোয়াটটাই বেশি ইউজ হয়। তো হোয়াট দ্বারা প্রশ্ন করলে প্রশ্নটা আগে সাজাইতে হবে। সাজানো বলতে আমরা বুঝি প্রথমে সেন্টেন্সে প্রথমে সাবজেক্টটা বসাইতে হবে, তারপর ভার্বটা বসাইতে হবে। আর সাবজেক্টের পরে ভার্ব বসানোর পরে এরপর বাকি অংশটা যদি একটু এলোমেলো হয় তা তো প্রশ্নর উত্তর হয়ে যাবে, হয়তো বা সিকোয়েন্সটা একটু ইয়া থাকবে, কিন্তু প্রথমে সাবজেক্ট এবং ভার্ব এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, তাইলেই কিন্তু প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। তো আমরা সাবজেক্ট এবং ভার্বটা চিনতে বা আইডেন্টিফাই করতে ব্যর্থ হই অনেকেই।
যার কারণে আমরা কি করি, যেখানে এই প্রশ্নের লাগে মিল আছে প্যাসেজে সেখান থেকে উঠে দিই, আর প্রশ্নের উত্তরটা রং হয়ে যায়। এরকম উত্তর লেখলে কখনোই হবে না যে প্রশ্ন প্যাসেজ থেকে হুবহু লিখে দিলে প্রশ্নের উত্তর থেকে উত্তর হওয়ার আশঙ্কা কম রয়েছে। তো যদি প্রশ্ন সাজায় উত্তরটা দেওয়া যায় তাহলে কিন্তু কারেক্ট উত্তরটা হবে এবং পুরো ফুল মার্কসটাও পাওয়া যাবে। তা আমরা এরপর যাবো হোয়াই, কেন। হোয়াই শব্দ কেন, কারণ জানতে চায়, কারণ জানতে চায়। হোয়াই দ্বারা প্রশ্ন করালে প্রশ্ন সাজিয়ে প্রশ্ন সাজায় because, to, for, this is why, that is why, for this reason, এগুলো দ্বারা উত্তর দেওয়া যায়। এই কয়টা দ্বারা প্রশ্নের উত্তর দেওয়া যায় হোয়াই দ্বারা। আমাদের হোয়াই দ্বারা প্রশ্নটাই সবচেয়ে বেশি স্পিকিংয়ের ক্ষেত্রে এবং প্রশ্নের উত্তরের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমরা প্রশ্ন সাজাবো, সাজানোর পরে because দিব, because অথবা টু অথবা ফর, এই তিনটা যে কোনো একটা দেওয়াই ভালো। এই তিনটা একটা দিয়ে দিলেই ভালো হয়, কিন্তু এগুলো একটু বড়, যাদের বড় ক্লাস রয়েছে, অনার্স মাস্টার্স, অনার্সের যে ইংরেজি আছে তাতে হয়তো দিতে পারে। This is why, that is why, for this reason, because of, এই কটা দেওয়া দিতে পারে। তো আমরা দেখব যে এখানে হোয়াই দ্বারা প্রশ্ন করলে আমরা কি হয়। তাহলে আমরা দেখি যে because দ্বারা প্রশ্ন উত্তর দিলে পুরো একটি বাক্য লিখতে হবে। এখন প্রশ্ন হলো, প্রশ্ন সাজানোর পরে because দ্বারা উত্তর দেওয়া হয় তাহলে বিকজের পরে পুরো একটা বাক্য হইতে হয়। তা পুরো একটা বাক্য বলতে আমরা বুঝি এই যে যেখানে একটা বাক্য হইতে হলে একটা সাবজেক্ট একটা ভার্ব থাকতে হবে অ্যাটলিস্ট, কমপক্ষে যে একটা সাবজেক্ট থাকতে হবে আর একটা ভার্ব থাকতে হবে। তা because দ্বারা যদি লেখা হয় তাহলে একটা সাবজেক্ট এবং ভার্ব থাকতে হবে, তাহলে প্রশ্ন উত্তরটা হবে, আর হবে না। তাহলে আমরা দেখি একটা প্রশ্ন কীভাবে লেখে। Why does Rabi go to school? রবি কীভাবে মানে কেন স্কুলে যায়? তাহলে আমরা যদি প্রশ্নটা এখানে সাজানোর কথা বলছি, এখান থেকে এই সেন্টেন্সের সাবজেক্ট কোনটা আছে, সাবজেক্ট হলো রবি, তাহলে রবিটা আগে বসাই, সাবজেক্টটা বসাইতে আগে। তারপর ভার্ব কোনটা আছে, এই যে গো, গোটা বসাইতে হবে। ডাজ দ্বারা প্রশ্ন করলে ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে, আমাদের মনে রাখতে হবে। আমি আবারও বলছি, ডাজ দ্বারা যদি প্রশ্ন কোনো জায়গায় করা থাকে সেটা উত্তর দেওয়ার ক্ষেত্রে এস বা ইএস বসাইতে হবে। আর যদি কেউ না বসায়, যত সুন্দর করে লেখুক না কেন তার প্রশ্ন ইনকারেক্ট, কখনোই সঠিক হবে না। ডাজ দ্বারা প্রশ্ন করলে এস বা ইএস ভার্বের সাথে বসাইতে হবে, লাগাইতে হবে। তাই এস বসাইতে হয় কোন সময় আর ইএস বসাইতে হয় কোন সময়, অন্য একটা ভিডিওতে রয়েছে যে এস বসাইতে হয়, ইএস বসাইতে হলো গা যদি বাক্যের শেষে O X Z Y X Z S A C H থাকে তাহলে এই বাক্যের লাগে ইএস যোগ করতে হয়, অন্য সবসময় শুধু এস যোগ করতে হয়। এখানে আছে ও, যার কারণে আমরা ইএস যোগ করলাম। তাই রবি গোজ টু স্কুল, এই হলো প্রশ্ন সাজাইলাম এখান থেকেই প্রশ্ন থেকেই প্রশ্নের উত্তর কিন্তু। এরপরে আমরা যদি because বলছিলাম because দ্বারা উত্তর দিব, তাই because দ্বারা একটা সাবজেক্ট হবে একটা ভার্ব হবে। তাহলে এনে এটা সাবজেক্ট, এই যে হি সাবজেক্ট, এটা একটা ভার্ব, তাহলে ভার্ব, তাহলে he reads in school, Rabi goes to school because he reads in school. রবি স্কুলে যায় কারণ রবি স্কুলে পড়ে, উত্তর হয়ে গেল। রবি কেন জিজ্ঞেস করা হয়েছিল রবি কেন স্কুলে যায়, তা রবি স্কুলে যায় কারণ রবি স্কুলে পড়ে।
অবশ্যই হয়ে গেছে। তাহলে প্রশ্নের উত্তর থেকে যদি বিষয়টা জানা যায়, কৌশলটা, তাহলে প্রশ্নের উত্তর থেকেই প্রশ্নের জবাবটা কিন্তু হয়ে যায়। এখানে আমরা দেখছি যে রবি কেন স্কুলে, আমরা এখান থেকেই সাবজেক্টটা নিছি, রবি নিছি, তারপর ভার্বটা নিছি, তারপর বাকি অংশ লিখছি, তারপরে because দিয়ে দিলাম। এখন দেখবো আমরা টু দ্বারা প্রশ্নের উত্তর দিলে কী হয়। হোয়াই দ্বারা যখন প্রশ্ন করায় তখন ভিন্ন ভিন্নভাবে উত্তরটা দেওয়া যায়। যেমন because দেওয়া যায়, টু দেওয়া যায়, ফর দেওয়া যায়, this is why, for this reason, that is why এবং because of, অনেকগুলো দিয়ে উত্তরটা দেওয়া যায়। কিন্তু সিস্টেমটা বুঝতে হবে, না হলে প্রশ্নটা ভুল হবে। কারণ প্রশ্নটি প্রথমে প্রশ্ন সাজাইতে হবে, সাজানোর পর টু এ লিখে টু লিখতে হবে, টু এর পরে জবাব দিলে টু এর পরে ভার্ব প্রেজেন্ট ফর্ম হবে। যদি টু দ্বারা যদি তোমরা কখনো জবাব দেওয়া প্রশ্ন উত্তর, তাহলে টুর পরে ভার্ব যদি ভার্ব থাকে সেটা প্রেজেন্ট ফর্ম থাকবে। তা আমরা ওই প্রশ্নটার উত্তর যদি দেই যে why does Rabi go to school, এটা যদি আমরা প্রশ্ন সাজাইতে প্রথম, তা Rabi goes to school, আমরা প্রশ্ন সাজাইলাম, সাবজেক্ট আনতে হবে আগে ভার্ব, তারপরে কি বাকি অংশ, এরপর টু। তা Rabi goes to school to read, এই যে টুর পরে যে ভার্বটা বসে কিছুই হয় না, এটা লাগে এস বা ইএস যোগ হতে পারবে না, আইএনজি হতে পারবে না, পাস্ট পার্টিসিপল কিচ্ছু হতে পারবে না। শুধু টুর পরে ভার্বটা বসে, যেই ভার্বটা আছে প্রেজেন্ট ফর্মের বেসটা ওইটা বসাই দিলে হয়ে যাবে। রবি স্কুলে যায় পড়তে, শেষ প্রশ্নের উত্তর হয়ে গেছে। তাই because দ্বারাও দেওয়া যায়, এখানে যে because দ্বারা দিচ্ছে এখানে, আবার এই টু দ্বারাও উত্তরটা দেওয়া যায়। এখানে এসে রবি স্কুলে যায় কারণ রবি স্কুলে পড়ে, আর এখানে বলা হয়েছে উত্তর টু দ্বারা দেওয়া কি হয়েছে, রবি স্কুলে যায় কারণ রবি স্কুলে যায় পড়তে, উত্তর হয়ে গেছে। জিজ্ঞেস করছিল কেন, আমরা দেখো এখন ফর দ্বারা উত্তর দিলে কি হয়। ফর দ্বারা উত্তর দিলে প্রশ্নটি সাজাইতে হবে, সাজানোর পরে ফরের সাথে ফরের পরে ভার্ব থাকলে তার সাথে আইএনজি যোগ করতে হবে। একই সকল প্রশ্নটা আগে প্রশ্ন সাজাইতে হবে। কারণ আমরা একটা প্রশ্ন যদি করি why does Rabi go to school, রবি কেন স্কুলে যায়, তাই প্রশ্ন সাজানো বলতে আমরা বুঝি প্রথমে সাবজেক্ট আনতে হবে, আর সাবজেক্টের পরে ভার্বটা আনতে হবে। আর যদি অ্যাজ দ্বারা ডাজ দ্বারা প্রশ্ন করা হয় যে ডাজ, তাহলে কী হবে, ভার্বের লাগে এস বা ইএস যোগ করতে হবে অবশ্যই অবশ্যই অবশ্যই, আর না হতে যত সুন্দর লেখা হোক না কেন কোনো কাজে আসবে না। তাই রবি গোস টু স্কুল, এটা আমরা প্রশ্ন সাজালাম, তারপর দিলাম কি ফর, এই যে ফর দিলাম, এর পরের পরে ভার্ব লাগে কী হবে, এই যে আইএনজি যোগ করা হয়েছে। Rabi goes to school for reading, রবি স্কুলে যায় পড়ার জন্য, উত্তর শেষ। জিজ্ঞেস করা হয়েছিল রবি কেন স্কুলে যায়, তাহলে আমরা because দ্বারাও দিতে পারি, আর টু দ্বারাও দিতে পারি, ফর দ্বারাও দিতে পারি, ইচ্ছা আমাদের। তবে যখন যেটা যে সুবিধা মনে করো সেটাই দিতে পারো। তো because দ্বারা দিতে হলে মাস্ট অ্যান্ড শিওর যে একটা সাবজেক্ট একটা ভার্ব থাকতে হবে, আর যদি সেটা না থাকতে পারে, না থাকে, তাহলে কখনোই because দ্বারা দিলে উত্তরটা হবে না, হবে না, হবে না। এরপর হলো কি 3 নম্বর আমরা হু, হু অর্থ কে, এরা কি হু দ্বারা প্রশ্ন করা হলে হু এর জায়গায় ব্যক্তির নাম লিখে বাকি প্রশ্ন জানতে চাওয়া, বাকি প্রশ্ন এবং জানতে চাওয়া বিষয়টি লিখলেই উত্তর হয়ে যায়। তা হু অর্থ কে, ব্যক্তিকে জিজ্ঞেস করছে who is রবি, রবি কে, আমরা হুর জায়গায় কী লাগবে ব্যক্তির নাম জানো, ব্যক্তি হলো কি রবি, রবি ইজ, বাকি অংশ লাগবে রবি is a কি লেবার অ্যান্ড স্টুডেন্ট, রবি একজন কি শ্রমিক ও স্টুডেন্ট। এখানে অলসো কথাটা আমরা লিখতে পারি, অলসো, অলসো রবি একজন দিনমজুরও আবার একজন ছাত্র সে, কারণ সে পড়ালেখাও করে। তাহলে আমরা দেখলাম যে হু দ্বারা প্রশ্ন করা হলে সোজাভাবেই লেখা যায়। এনে আমাদের অত ঝামেলার কোনো প্রয়োজন বোধ হয় না। শুধু হুর জায়গায় ব্যক্তির নাম লিখবো আর বাকি এটা লিখবো। আর যে বিষয়টা জানতে।